হেলথ সিরিজে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আমাদের আজকের বিষয় পুরুষের হারানো যৌন ক্ষমতা উদ্ধারের উপায়। অধিকাংশ পুরুষের মধ্যে একটা সমস্যা বেশ প্রকট হয়ে উঠেছে। দিন যত যাচ্ছে পুরুষের মধ্যে নপুংসকতা বৃদ্ধি পাচ্ছে। এছাড়া বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষের যৌন ইচ্ছা যাচ্ছে ক্রমশ কমে। কাজেই যৌন চাহিদা কমে যাওয়ার আগে থেকে সচেতন হওয়া প্রয়োজন। জেনে নিতে পারেন কি করে এই যৌন চাহিদা ক্রমশ ক্ষয়মান হচ্ছে। হেলথ সিরিজ পুরুষের এই সমস্যার সমাধানের জন্য এগিয়ে এসেছে। তারা যাতে আবার তাদের পূর্ণ যৌন ইচ্ছা ফিরে পায় তার উপায় বার করেছে। যাদের মধ্যে এই অসুবিধা সবেমাত্র দেখা দিয়েছে তাদের ক্ষেত্রে হোম রেমিডি কার্যকারী হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে হোম রেমেডির দ্বারা চিকিৎসা করা যায়, কিন্তু সব ক্ষেত্রে হোম রেমেডি প্রযোজ্য নয়। এবার আসুন জানা যাক যৌন ক্ষমতার প্রথম ধাপের চিকিৎসাতে দৈনন্দিন জীবনে ব্যবহার্য কি কি সামগ্রী কাজে লাগাতে পারে বা তা ব্যবহারে কি উপকার হয়। রসুন। যৌন ক্ষমতার ক্ষেত্রে রসুন খুব ভালো ফল দিয়ে থাকে। রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয়, কারণ এটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, যা আমরা প্রতিনিয়তই খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। আপনারা যৌন ইচ্ছা ফিরে আনার ক্ষেত্রে এর ব্যবহার খুবই কার্যকরী। কোনো রোগের কারণে বা দুর্ঘটনায় আপনার যৌন ইচ্ছা কমে গেলে এটি আপনাকে তা পুনরায় ফিরিয়ে পেতে সাহায্য করে। এছাড়া যদি কোনো ব্যক্তির যৌন ইচ্ছা খুব বেশি হয় বা তা মাত্রাতিরিক্ত হয়ে যায়, তা অত্যাধিক প্রয়োগ তার নার্ভাস সিস্টেমের ক্ষতি করতে পারে। এমন ক্ষেত্রেও রসুন খুবই কার্যকরী। প্রতিদিন 2 থেকে 3টি রসুনের কোয়া কাঁচা অবস্থায় চিবিয়ে খান। এতে আপনার যৌন ইচ্ছা কমে গিয়ে থাকলে তা বৃদ্ধি পাবে। এছাড়া গমের তৈরি রুটির সঙ্গে রসুন মিশিয়ে খেলে তা আপনার শরীরে স্পার্ম উৎপাদনের মাত্রা বাড়ায় এবং সুস্থ স্পার্ম তৈরিতে এটি সাহায্য করে। পেঁয়াজ। কাম উত্তেজক ও কাম বৃদ্ধিকারী হিসেবে পেঁয়াজ বহুদিন থেকে ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু এটি কিভাবে এ বিষয়ে কার্যকারী তা এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি।
সাদা পেঁয়াজ পিষে নিয়ে তাকে মাখনের মধ্যে ভালো করে ভেজে নিয়ে তা প্রতিদিন মধুর সঙ্গে খেলে তা থেকে উপকার পাওয়া যায়। কিন্তু এটি বিষয়ে মনে রাখবেন, এটি খাওয়ার আগে ঘন্টা দুয়েক সময় আপনার পেট খালি রাখবেন। এইভাবে প্রতিদিন খেলে স্খলন, শীঘ্র পতন বা ঘুমের মধ্যে ধাতু পতন ইত্যাদি সমস্যার সমাধান হওয়া সম্ভব। এছাড়া পেঁয়াজের রসের সঙ্গে কালো খোসা সমেত বিউলির ডালের গুঁড়োতে 7 দিন পর্যন্ত ভিজিয়ে রেখে তাকে শুকিয়ে নিন। এটির নিয়মিত ব্যবহার আপনার কাম উত্তেজনা বজায় রাখবে এবং শারীরিক মিলনকালীন সুদৃঢ়তা বজায় রাখবে। গাজর 150 গ্রাম গাজর কুচি, 1 টিউবওয়েল চা চামচ মধু এবং হাফ বয়েল ডিমের সঙ্গে মিশিয়ে 2 মাস খেলে আপনার শারীরিক এই অক্ষমতা হ্রাস পেতে পারে। সকল প্রকার যৌন ও স্বাস্থ্যসেবা সংক্রান্ত তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।